জন্তু, পাখি, গাছপালা, এই সমস্ত জীবনের মধ্যে দিয়ে এসে এই মানুষ জীবনটা পেয়েছি। আর এই মানুষ জীবনে কিছুতেই কেন মনটাকে ঈশ্বরে দিতে পারছি না? কিসের এত অহংকার! কার উপরে অহংকার করছি! এই শরীরটা কিছুদিন পরে শরীরটা তো থাকবে না। এই মনটা, এই চিন্তা ভাবনা কিছু থাকবে না। এই যে এত lecture, এত বই লেখা, কিচ্ছুই তো থাকে না। চিরন্তন যে ধারণাগুলো সেগুলোই শুধু থাকে, আর তো কিছু থাকবে না। এ কতজন কত বই টই লিখলেন, সব লাইব্রেরি টাইব্রেরিতে গেল, কিছু লোক পড়লো, আবার নতুন লেখক আসে, নতুন কবি আসে, নতুন নাট্যকার আসে, পুরনোরা সব চাপা পড়ে যান। এই কখনো কখনো একটু মনে করে। পরিবর্তন হয়েই চলেছে, হয়েই চলেছে। তো তার মধ্যে কেন তুমি করছো না? সেটাতেই উনি বলছেন, দেখো, নিষ্ঠার সঙ্গে নিজ নিজ বর্ণ ধর্ম, আশ্রম ধর্ম পালনের মধ্যে দিয়ে সদা সর্বদা বিবেক, বিচার আর জিতেন্দ্রিয়তা অবলম্বন করে অন্তিম কালে অন্তরে ভগবত স্মৃতি জাগরূক রাখাই হল মানুষের জীবনে সর্বশ্রেষ্ঠ লাভ। এতবান সাংখ্য যোগাভ্যাম স্বধর্ম পরিনিষ্ঠয়া জন্মলাভ পর পুংসাম অন্তে নারায়ণ স্মৃতি। এই 6 নম্বর শ্লোক।